নমস্কার বন্ধুরা, Prativa's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি নিয়ে এসেছি মাছের ডিমের একটি রেসিপি। রুই মাছের ডিম এক বাটি খুব ভালো করে ধুয়ে আর জল ঝরিয়ে নিয়েছি। প্রথমেই আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তার জন্য আমি হাফ চামচ দিয়েছি। তো মাছের ডিমের বড়াটা যখন তৈরি করব, আমি এখানে একটা সিদ্ধ আলু দেব। বড়াটা খুব সফট হবে, তার জন্যে আমি এই সিদ্ধ আলুটা দিয়ে দেব। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি আলুটা ভেঙে নিচ্ছি। আর দেব বেসন। বেসন এখানে এই চামচের এক চামচ নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে না দারুণ সুস্বাদু হয়। তো আপনারাও বানাবেন এইভাবে। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব। এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। বড়াটা যেহেতু ভেজে নেব, তার জন্য একটু বেশি পরিমাণেই তেলটা লাগবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব, তারপর আমি বড়াটা দিয়ে দেবো। হাই ফ্লেমে একদমই বড়া ভাজা যাবে না, বড়া ভাজলে তাহলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর ফ্যামিলি বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছের ডিমের বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এক পিঠ, আর একদম মিডিয়াম ফ্লেমে আমি বড়াগুলো ভাজছি। ভিতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। বাকি বড়াগুলোই একইভাবে আমি ভেজে নেব। এই ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে বড়াগুলো ভাজতে আমার সাত থেকে আট মিনিট সময় লাগলো। তো এখন আমি বড়াগুলো তুলে নেব। বড়া ভাজা তেলের মধ্যেই আমি আলুটা ভেজে নিচ্ছি। অল্প লবণ দিয়ে আলুটা ভেজে নেব।
আলুটা এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখানে আমি ফোড়নে তেজপাতা দুটো, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। আর দেবো গোটা জিরে। খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখন খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো এক চামচ, সামান্য জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো। খুব ভালোভাবে মশলার সঙ্গে বড়াগুলো মিশিয়ে নিতে হবে। গ্রেভির জন্য এখানে আমি জল দিয়ে দিচ্ছি। দু বাটির একটু বেশি আমি জল দিয়েছি। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চার পাঁচটা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিলাম, ধনে পাতা মিশিয়ে নিচ্ছে। রেডি হয়ে গেছে মাছের ডিমের এই রেসিপিটি। অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর গরম গরম ভাতের সঙ্গে এনজয় করবেন।